হ্যালো ফ্রেন্ডস, বুঝতেই পারছো?
আসছে।
আচ্ছা, আমরা আগেই বলে রেখেছিলাম যা যা জিনিস কিনবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। মামের আজকে নতুন কি এসেছে, টেবিল, স্টাডি টেবিল এসেছে। মানে
হুম, আর আমি যে দেখো হেয়ার কাটিং করেছি নতুন।
ও বলতেই ভুলে গেছি, মাম নিউ হেয়ার কাট করেছে, কেমন লাগছে মামকে জানি না। আর মামের টেবিলটা তোমাদের সঙ্গে দেখাবো। মাম স্টাডি টেবিল, মানে মাম বিশাল বিদ্বান।
আমি ইয়ে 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 ইয়ে।
চুপ করো, চুপ করো মামা। পাচ্ছ মামের স্টাডি টেবিল। আচ্ছা, এটা সোজা করো, কেমন জিনিসটা দেখি একটু সোজা করো। মাম এতে পড়ে যদি হান্ড্রেড পার্সেন্ট মার্কস আনে, হান্ড্রেড তো আনবে না,
বস বস দেখি কতটা ইয়ে হয়তো।
এটা সরবে,
কোথায় বলবো এর মধ্যে?
না, তুই নিচে বস, নিচে বস,
হ্যাঁ,
দেখি কেমন হয়।
বস।
হুম, এবার ঠিক আছে।
এই যে মানি একটা খাতা দাও, দেখি দেখি।
দেখো মামের নতুন মামের স্টাডি টেবিল।
হ্যাঁ, এখানে কি লাগবে?
এখানে পেন্সিল রবার রাখবে, ঠিক আছে?
এখানে
আর এখানে তুমি একটা জলের বোতল বা কিছু রেখে দেবে বারবার।
আর চিপস
চিপস, শোনো, পড়তে বসলে নাকি চিপসও লাগে। বিদ্যান মেয়ে আমার, বিদ্যান মেয়ে।
এখানে আমার।
চলো টাটা করে দাও ফ্রেন্ডসে, টাটা করে দাও।